ই দেখ দেখ দেখ, পড়ে গেল এদিকে। সো গাইস দেখো, এত রাত্রে অর্ডার দিয়েছিলাম কিছু ফলমূল। বাপরে বাপ, অনেক বড় দিয়ে দিয়েছে তরমুজটা। তরমুজ। তো এই যে এখানে আছে পেয়ারা দিয়েছি অর্ডার, পেয়ারা দিয়েছি, তরমুজ দিয়ে দিয়েছি। এই যে আপেলগুলো দেখো কত বড় বড় দিয়েছে সব কিছু। কলা অর্ডার দিয়েছি। তো অনেক রাতে অর্ডার দিয়েছি, কারণ ছেলের এখন এক্সাম চলছে, তো টিফিনের জন্য তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিয়েছি। এগুলো বাড়িতে মানে রাখা থাকলে ভালো আর কি। ঠিক আছে চল, এগুলো আমি এখন একটা ঝুড়িতে সাজিয়ে রাখি, ফ্রিজে রাখতে লাগবে, নাহলে নষ্ট হয়ে যাবে গরমের দিন। একটা খাবি তো তুই? কেমন করে, ঠিক আছে।